ভাবিয়ে কয় শোনো, এবার যে সিদ্ধান্ত নিতে আছে তিন দিন পর তো পুলিশে পাইতা না। আমি বলি কেন? তুমি দেখো না অনেকটা ঢিলা ঢালা ভাব চলে আসছে, যেই বেতনটা এই বেতন দিয়া ঘোষ না থাকলে পুলিশের চাকরি কইরা আসলেই বা কি করা যাবে, কত টাকা বেতন পায় একজন পুলিশ কনস্টেবল? তো আমি আমার ভিডিওর মাধ্যমে এখানে একটা জিনিস প্রথমে আবদার রাখতে চাই যে পুলিশের দায়িত্বটাকে আপনি যদি শতভাগ সৎভাবে করাইতে চান তার বেতন বাড়াইতে হবে। উন্নত বিশ্বে কিন্তু পুলিশের বেতনটা বেশি হয়, কেন? যেন দুর্নীতির কাজ না লাগে। কিন্তু আমাদের দেশে আসলে কতটুকু কার্যকর হবে? এখন যে নতুন সিদ্ধান্ত আসছে, যেই সামনে কার্যক্রম আমরা দেখতে যাচ্ছি, ডক্টর ইউনূস সাহেব কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছেন। তো সেই অ্যাকশনের পরবর্তী সময় যেটা আসবে, পুলিশের চাকরিটা অনেকে ছেড়ে দিতে পারে, অথবা ধরেন এই চাকরিটার ব্যাপারে খুব বেশি মানুষ আগ্রহী হবে না। আর ঘুষ দুর্নীতি ছাড়া এতদিন যারা লাখ লাখ টাকা কোটি কোটি টাকা মাসে কামাইছে তাদের কাছে বা কতটুকু ভালো লাগবে? ট্রাফিক পুলিশেরও অনেকটা আমরা দেখছি ঢিলেঢালা ভাব, এটা দীর্ঘদিনের অভ্যাস। তো যাই হোক, অভ্যাস পরিবর্তন করতে হবে, নয়তো আপনিও সেই বিরানব্বই জনের তালিকায় পড়তে যাচ্ছেন। অলরেডি বহুজন কিন্তু তালিকায় পড়ে গেছেন। ডক্টর ইউনূসের যে অ্যাকশন সিস্টেম সেটা হচ্ছে স্লো বাট স্টিডি। আপনাদের কচ্ছপ এবং খরগোশের গল্পের সেই দৌড় প্রতিযোগিতার গল্পটা জানা আছে তো? এই ক্ষেত্রে ডক্টর ইউনূস অনেকটা স্লো বাট স্টিডি এই ভূমিকাটা পালন করেছেন, ধীরে সুস্থে বাট লক্ষ্য কিন্তু নির্দিষ্ট করে তিনি হাঁটছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত জুলাই আগস্টে শিক্ষার্থী সহ সাধারণ মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়েছিল কতিপয় দুর্বৃত্তায়ন বা অতি জোশে আইসা প্রমোশন টমোশনের কথা চিন্তা করা অথবা সিনিয়রদের কথা প্রভুর মতন পালন করতে গিয়া অসংখ্য পুলিশ সদস্যরা। আর এখানে প্রায় এক হাজার মানুষ নিহত হয়েছিল, আহত হয়েছে কয়েক হাজার। আর এই মুহূর্তে পুলিশের বিরুদ্ধে একের পর এক মামলাও দায়ের হচ্ছে, পাশাপাশি ঊর্ধ্বতন যারা বড় বড় কর্মকর্তা আছেন, মাত্র যিনি আইজিপি ছিলেন তিনি, এর আগে যিনি ছিলেন তিনি, দুই আইজিপি সহ অনেককেই গ্রেপ্তার করা হয়েছে আর রিমান্ডে নেওয়া হয়েছে। তো এই মুহূর্তে সর্বশেষ আপডেট হলো পুলিশের আপনার কি বলা হয়েছে বর্তমান এবং সাবেক আরো অন্তত বিরানব্বই জন কর্মকর্তার পরিণতি আপনার খারাপের দিকে যাবে, কারণ তাদের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় মামলা হয়েছে, তারা ধাপে ধাপে গ্রেপ্তার হবেন। এসবের মধ্যে দুইশো ছিয়াত্তরটি মামলার পরিসংখ্যান সামনে এসেছে। পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে আপনার আমরা যদি দেখি অলরেডি যে মামলাগুলো হয়েছে, সাবেক আইজিপি শহীদুল হকের নামে সাতটি, তিনি ক্ষমতায় ছিলেন না দীর্ঘদিন, কিন্তু ওই যে আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নেওয়ার জন্য হেফাজত ইসলামকে কিভাবে কন্ট্রোল করছিল সেগুলো নিয়ে বড় বড় কথা বলছিলেন, ফাইসা গেছেন। এরপরে আছে আপনার চৌধুরী আব্দুল্লাহ মামুন, ছয়ত্রিশটা মামলার আসামি, সাবেক অতিরিক্ত আইজিপি এসবি প্রধান মনিরুল ইসলাম, এগুলা তারা কালপ্রিটই, তাদের বিরুদ্ধে যাচ্ছে এগারোটা। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, তার বিরুদ্ধে তেত্রিশটা মামলা। সাবেক র্যাব ডিজি হারুনুর রশিদের নামে পাঁচটি, ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার এ কে এম হাফিজ আক্তারের নামে ছয়টি মামলা করা হয়েছে। ডিএমপি ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার ডিবি হারুনের নামে সাতত্রিশটি, সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারের নামে সাতাইশটি, এস এম মেহেদী হাসান আটটি, ওয়ারি বিভাগের সাবেক ডিসি ইকবাল হোসেন আট মামলার আসামি। আর তারা সবাই গ্রেপ্তারের টপ লিস্টে আছেন। টপ লিস্টের মধ্যে আরও আছেন অসংখ্য নাম, আমি সবগুলা পড়ে শেষ করতে পারবো না, বিরানব্বই জনের নাম। তবে তিরানব্বই নাম্বারে আপনার নামও হয়তো আসতে যাচ্ছে। কখন? যদি আপনি গত কয়েক বছর আপনার এই চাকরি করাকালীন সামান্য ঘুষ খাইছেন, সমস্যা নাই, কারণ আমরাও তো ভাই খারাপ কামই করি, বাঙালি। ও ট্রাফিক সার্জেন্টের দুইশো টাকা দিছেন, তো আপনি দিছেন কেন? আপনি হেলমেট নাই, আপনার গাড়িতে ডিস্টার্ব আছে, তখনই দিছেন, থাকলে তো আর দিতেন না, তাই না? আমরা মিলাজিলা আসলে চালাইতেছিলাম, কিন্তু সিস্টেম এখন উল্টা হয়ে যাচ্ছে। আর এই উল্টা সিস্টেমের মধ্যে পুলিশ যদি ঘুষ না খায়, এদেশের অর্ধেক গাড়ি চলবে না, অর্ধেক হুন্ডাওয়ালারা রাস্তায় নামার সুযোগ পাবে না। প্রতিদিন সরকারের কোটি কোটি টাকা রাজস্ব হবে। কেন? হেলমেট না থাকলে মামলা, গাড়ির ফিটনেস না থাকলে মামলা, মামলার আকাশে যত তারা, ট্রাফিক পুলিশের তত ধারা, এটা তো জানেন। আগে দেখা গেছে পাঁচশো টাকা দিলে পাঁচ হাজার টাকার একটা মামলা আপনি সারাই চলে আসতে পারছেন। এখন কোনো কথা নাই, ছ্যাপ দিয়ে কাগজটা খুললে দুইটা সাইন করে দুইটা মামলা ধরাই দিব। কারণ বাংলাদেশ আমরা যেই জায়গায় আছি, হঠাৎ করে পুরা দেশ সৎ হয়ে গেলেও এটার ইফেক্ট আপনার উপরে পড়বে। ধরেন অনেক মামলার আসামি আছেন, বিদেশ ছিলেন, আপনি পাসপোর্টটা দুই নাম্বার করা আছে, এখন আপনি পাসপোর্টটা রিনিউ করতে গেলে পুলিশ আপনার ধরাই দিবে, আপনি যেই দলের হন ভাই। কারণ সততা যদি হঠাৎ করে চাইপা বসে, এটা হজম করা কষ্টকর। তো কিছুটা মিলেই কিন্তু বাংলাদেশ চলছিল। বাট যেই সকল পুলিশরা মানুষকে বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে ফাঁসাই দিচ্ছেন পলিটিক্যাল অবস্থানের কারণে, যেই সকল পুলিশরা হত্যা করেছেন থানায় নিয়ে, কোনো রাজনৈতিক কথায়, রাজনৈতিক নেতার কথায় নির্যাতন করেছেন, তাদের কিন্তু সবার বিরুদ্ধে মামলা হচ্ছে। প্রত্যেকটা নাগরিকের মামলা করার অধিকার আছে। মামলা করার জন্য ডাক দিয়া বলছে ইউনূস সাহেব, জামাতের আমির, তোমরা মামলা করো, যাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছো সরকার তোমাদেরকে ন্যায় বিচার করবে। সো যারা এই লেভেলের ছিলেন, আপনি তো গেছেন ভাই।
প্রথমবারের মতন বাংলাদেশের আমাদের যে আমলাতন্ত্র আছে বা এই আমলাতন্ত্রে যারা নিয়ন্ত্রক আছেন সচিবরা, সচিবদের সাথে বৈঠকে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে মার্চিং অর্ডার বা মার্চিং নির্দেশনা তিনি দিয়েছেন সচিবদেরকে। আসলে কে মার্চিং অর্ডার? তবে এটা মনে রাখেন, ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে যাই করছে আমাদের সারা বাংলাদেশের স্বার্থে করছে। বিশেষ করে গত তিপ্পান্ন বছর বাংলাদেশের এই যে ধরেন দুর্নীতি বা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যে লুটপাট, এগুলোর মধ্যে কিন্তু প্রধান একটা ভূমিকা আমরা দেখছি যে প্রত্যেকটা সরকার ক্ষমতা বদলের পর সচিব থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনের সেক্টরের বড় বড় মানুষগুলাই কিন্তু কলমের খোঁচা দিয়া অনেক কাহিনী করে ফেলছে। তবে আবার সেই কাহিনী আস্তে ধীরে বন্ধ হতে যাচ্ছে।
সচিবদের সাথে বৈঠকে সকল পর্যায়ে সংস্কার কর্মসূচি গ্রহণ এবং তা বাস্তবায়ন করতে মার্চিং অর্ডার দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সৃষ্ট নতুন বাংলাদেশ নিয়ে সারা বিশ্বের যে আগ্রহ তৈরি হয়েছে, ইতিবাচক যে ধারণা তৈরি হয়েছে দেশের স্বার্থে, তা সর্বোত্তম কাজে লাগাতে সচিবদেরকে পরামর্শ এবং নির্দেশনা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নিজ কার্যালয়ে গতকালকে তিনি সচিবদের সাথে রাতের বেলা বৈঠক করেছেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং যিনি আছেন তারা এই তথ্য দিয়ে বলছে যে আপনার এই বৈঠকে সংস্কার কর্মসূচি প্রণয়নে, মানে এটাকে বাস্তবায়ন করতে প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্টদের সাথে আলোচনা এবং মতামত গ্রহণ করতেও সচিবদেরকে পরামর্শ দিয়েছেন যে শুধুমাত্র এসি রুমে বৈশা আপনারা আইডিয়ার উপর কোনো কাজ করবেন না, যেই ডিপার্টমেন্টের সাথে যারা সংশ্লিষ্ট বিজ্ঞ, বিচক্ষণ, পরিচ্ছন্ন মানুষ আছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তিনি বলছেন যে বৈষম্যহীন মানবিক দেশ গড়ার যে প্রত্যয়, ভয়হীন চিত্ত আমাদের উপহার দিয়েছে, তার উপর দাঁড়িয়ে বিবেক এবং ন্যায়বোধে উজ্জীবিত হয়ে আমাদেরকে নিজ নিজ ক্ষেত্রে সততা, নিষ্ঠা, জবাবদিহিতা নিয়ে নতুন বাংলাদেশ গড়তে হবে। তার কথাগুলা কিন্তু যদি আমরা বিশ্লেষণ করতে চাই বিরাট আকার। আপনি এই দেখেন, ভয়হীন চিত্ত মানে কলিজার মধ্যে ভয় ছাড়া যে অবস্থানটা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে বলা হয়েছে যে আপনাদের বিবেক এবং ন্যায়বোধ, যে সরকারি যে প্রকল্পগুলো গ্রহণ করা হয়েছে, আমরা দেখেছি কি পরিমাণ লুটপাটের প্রকল্প এখানে সামনে আসছে। সো এগুলা যখন হয়েছে তারা কি তখন জানতো না? পার্সেন্টেজ সবাই খাইছে কম বেশি, তাই না? তো সেই পার্সেন্টেজের খেলাটা তাদের বিবেক এবং ন্যায়বোধ থাকলে সম্ভব ছিল না। একটা কোম্পানি টেন্ডার আপনার কি বলতে তারা সাবমিট করতে পারে, ড্রপ করতে পারে, কিন্তু এটাকে পাশ করানোর দায়িত্ব যাদের, তারা যদি বিবেক এবং ন্যায়বোধ থাকতো, সততা থাকতো, তাহলে এতটা লুটপাটের সুযোগ ছিল না। তো তিনি বলছেন যে দুর্নীতির মূলোৎপাটন করে সেবাকে সহজীকরণ, মানে আরো সহজ পর্যায়ে করার জন্য জনগণের সর্বোচ্চ সন্তুষ্টি অর্জনের নির্দেশ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাকে মার্চিং অর্ডার বলা হয়, যে দুর্নীতিটা আপনারা বন্ধ করেন, একবারে শেষ করে দিতে হবে দুর্নীতি। আর যে কোনো সেবা তেরো রঙের প্যাচাল্লা পোচাল্লা সিস্টেম না করে জনগণ যেভাবে সহজে সেবা পাবে সেই সিস্টেমটা করেন, কইরা মানুষকে স্বাধীন রাষ্ট্রের যে স্বাদ সেইটা উপভোগ করতে দিন। একই সঙ্গে সরকারি অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে বলেও তিনি জানিয়েছেন। তিনি বলেন, সরকারি ক্রয়ে যথার্থ প্রতিযোগিতা নিশ্চিত করতে, স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতে বিদ্যমান প্রতিবন্ধকতা সমূহ দূর করতে হবে। কারণ এখন হয় কি, অমুক মন্ত্রীর ফোন ছিল, তমকের লোক, তমকের আত্মীয় স্বজন, আরে না এটা পাশ করে দাও, চাওয়া যায় নাই, চাকরি ঠিক রাখতে হলে প্রমোশন চাইতে হলে। তো এই খেলাতে হয়েছে কি, ফাইনালি কতিপয় লোক উপকৃত হলেও বাংলাদেশ আজকে দুই লক্ষ কোটি টাকা ঋণের উপরে। কারণ কি, এই বাটপারি। তো মার্চিং অর্ডারের মূল উদ্দেশ্য ছিল দুর্নীতি আর যে অস্বচ্ছতা, লুটপাট, এগুলাকে বন্ধ করতে পারে। এগুলোর জন্য সচিবদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে ডর ভয় ছাড়া রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে আপনারা কাজ করেন, এটা দরকার।